পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ও নদী
রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে দেখতাম পর, তুই করলি আমার পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর,
তোর কিনারে থাকতাম বসে করলি আমায় পর।
একটু দাঁড়াও বাইরে দেখি, একটু দাঁড়াও বাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও বাইরে দেখি, নয়ন বইরা বাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও বাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে বাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে বাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কে ডাকবে খোকা বলে, হাইরে শীতের রাত রে, আইসা দেখছি বাড়িতে
মাই রইছে মোর বসিয়া। হাইরে শীতের রাত রে, মা রইছে মোর বসে, এমন মাইরে ভুইলা কেমনে থাকি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।